হ্যালো গাইস, তোমরা কেমন আছো? বলো হ্যালো গাইস, তোমরা কেমন আছো?
না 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 না।
পাখি এখন ব্যস্ত, লোকজন যাওয়া আসা করছে, সামনে বিয়ে বাড়ি আছে, ওকে দেখ, ওদেরকে দেখতে ব্যস্ত আছে। বলে তো জনি জনি ইয়েস পাপা।
না না না।
পাখি বলছে বকবে না। পাখি। গাইস দেখো, আমি এই চেয়ারে বসে আছি, তো ও আমার কোলে এসে বসলো আর বলছে দোল দোল করবো। একটুখানি দোল দোল করে আবার নেমে গেল। এত চঞ্চল, কি বলবো তোমাদেরকে। দেখি বেটা এদিকে তাকাও, হাই গাইস করে দাও তো, হাই গাইস বলে দাও, হাই গাইস বলে দাও। শুধু দুষ্টুমি, সারাদিন শুধু দুষ্টুমি আর দুষ্টুমি, দুষ্টুমি ছাড়ার কোনো কাজ নেই।
তুমি।
কি করে পাখি? পাখি কি করে বলো বেটা, বলো পাখি কি করে? কাজ করছে, বলছে আমি কাজ করছি। আমি বললাম পাখি কি করে বলো, তো বলছে আমি কাজ করছি। দেখো কি কাজ করছে, দেখো কি করছো তুমি বাবু?
আমি কাজ করছি।
তুমি ওইদিকে যেও না, পড়ে যাবে সোনা। হাই গাইস বলে দাও বেটা, হাই গাইস বলে দাও, হাই গাইস বলে দাও। দেখো দৌড়ি চলে যাচ্ছে। এদিকে আয়, এদিকে আয়, ওইদিকে যায় না। বলো হাই গাইস, বল তোমরা কেমন আছো বলে দাও। বলো হাই গাইস তোমরা কেমন আছো। দৌড়াদৌড়ি করতে খুব ভালোবাসে ও। এদিকে আয়, এদিকে আয়, বল হাই গাইস, হাই গাইস তোমরা কেমন আছো। দৌড়াচ্ছে শুধু, বলছি হাই গাইস তোমরা এরকম যদি ক্যামেরার সামনে না থাকে তখন ঠিক বলবে হাই গাইস তোমরা কেমন আছো। এখন দেখতে পাচ্ছে যে আমি ক্যামেরা অন করা আছে, করেছি, ওই জন্য ও লজ্জা পাচ্ছে, হেসে হেসে দৌড়ে দৌড়ে। বলে দাও এটা হাই গাইস, বলো হাই গাইস তোমরা কেমন আছো।
হুম।
বলবে না? ঠিক আছে, জনি জনি বলে দাও। বলো তোমার নাম কি, বলো তোমার নাম কি, বলো, বলো তোমার নাম কি। এখন ও লজ্জা পাচ্ছে, এখন ও লজ্জা পাচ্ছে। ঠিক আছে।
বলো বলো, বলবে না তো ঠিক আছে, যাও বলো না, বলো হাই গাইস। দেখি এদিকে তাকাও, বাই বাই করে দাও, বাই বাই।